নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে 7 দিনের যে 7টি বইয়ের আলোচনা, তাতে আপনাদের সবাইকে স্বাগত। 7 দিনের পর 9টি বইও হবে, সেই লিস্ট আমি আপলোড করব বা ভিডিওর মাধ্যমে বলবো। আজকের আলোচনা ভাগবত কথা নিয়ে। এই চরম অদ্বৈত বৈদান্তিক একটা চ্যানেল, যেটার নামই কিনা Apparently Adhyastha, অর্থাৎ অধ্যস্ত অর্থাৎ মায়া, কিন্তু মায়াকেও যেন স্পষ্ট নয়, তাই যেন মায়া, তাই Apparently Adhyastha। তার মধ্যে ভাগবত কথাকে ঢোকানো হয়েছে তার একটাই কারণ, কারণ ভাগবত কথাও বেদান্তের বাইরে তো নয়ই, বরং চরম বেদান্তেরও বেদান্ত। এবার সেটাকে আপনি কিভাবে নেবেন সেটা আপনার উপর। আপনি বেদান্তেরও বেদান্ত, চূড়ান্ত বেদান্ত হিসাবে নেবেন, নাকি সেটার থেকে রসপান করে আবার সেই ভিতরেই ডুব দেবেন, তাও বেদান্ত, সেটা আপনার উপর। এই বইটির টিকা রচনা করেছেন স্বামী গীতানন্দজি। মূল বই শ্রীমদ্ ভাগবতম, ব্যাসদেবের লেখা, মহর্ষি ব্যাসদেব। তার থেকে কিছু কথা নিয়ে ভাগবত কথা স্বামী গীতানন্দজি লিখেছেন। এখানে আগের দিন গ্রন্থকারের নিবেদন, যেটা খুব ইম্পর্টেন্ট, গ্রন্থকার গীতানন্দজি কি ভেবে লিখছেন সেটা নিয়ে আগের দিন আলোচনা হয়েছে। আজকের আলোচনা মুখবন্ধ। বইটি আমরা বলেইছিলাম, বারবার এই কথাটাই বলি যে আমরা যেই বই নিয়েই আলোচনা করব না কেন তার একটা পাতাও আমরা ছাড়ব না, আমরা প্রত্যেকটা পাতা নিয়ে আলোচনা করব। কারণ কোন পাতায় কোন শব্দে কোন সেই অমূল্য রতন লুকিয়ে রয়েছে আর কোন শব্দটা আপনার মনে আঘাত করবে এই কারণেই বললাম যে মনকে আমরা উড়িয়ে দেওয়ার জন্যেই, আগ্রহের জন্যেই, যাতে মন উড়ে যায়, এই আগ্রহ বৃদ্ধির জন্যই আলোচনা করছি। সেই কোন আঘাতে আপনার মন উড়ে যেতে সক্ষম হবে তা তো আমি জানি না, তো সেই জন্য কোনো পাতাই আমরা ছাড়ব না। আজকে মুখবন্ধ নিয়ে আলোচনা। মুখবন্ধ শুরু হচ্ছে, বলছে শ্রীমদ্ ভাগবত পরম রসের অসীম সাগর। শ্রীমদ্ ভাগবতম অর্থাৎ শ্রীমদ্ ভাগবত পরম রসের অসীম সাগর। পরম রস, শুধু রস নয়, রসগোল্লার রস নয়, নলেন গুঁড়ো নয়, সেই পরম রস, যেই রস আমার ভিতরে, যেই রস আপনার ভিতরে, যেই রস সবার ভিতরে। এবং পরম রস কেন বলছেন? যখন অবতার স্বয়ং তার লাদিনী শক্তিকে নিয়ে সেই রসের খেলা করেন, সেই পরম রসের কথা বলা হচ্ছে, সেই পরম রসের অসীম সাগর। শুধু রসও নয়, বলছে সেই পরম রসের অসীম সাগর।
পুরো রসে টইটুম্বুর এবং তার শুরু নেই, শেষ নেই, আদি নেই, অন্ত নেই। কারণ সাগরের শেষ, শুরু, আদি, অন্ত বলে কিছু থাকে না। যে রস স্বয়ং তিনি, যার ইঙ্গিত আমরা পাই উপনিষদের সেই উদ্ঘোষণে রস বৈশ, সেই রসকে লাভ করলেই মানুষ আনন্দের সাথে একাত্ম হয়ে যায়। আপনারা অনেকে হয়তো বলে থাকেন বা ভেবে থাকেন বেদান্ত শুষ্ক, কিন্তু না, বেদান্ত রস বৈশ, উপনিষদই বলছে। তাই বলছেন যে যে রস স্বয়ং তিনি, অর্থাৎ আপনারা যদি বাইরে থেকে ভাবতে চান তাহলে ইষ্টকে ভাবতে পারেন, কৃষ্ণকে ভাবতে পারেন, রাধারানীকে ভাবতে পারেন। আবার যদি ভিতর থেকে ভাবতে চান, সেই রস আপনারই ভিতরে রয়েছে। তাই বলছে যে রস স্বয়ং তিনি, যার ইঙ্গিত আমরা পাই উপনিষদের সেই উদ্ঘোষণে, উপনিষদ ঘোষণা করছে রস বৈশ, সেই রসকে লাভ করলে মানুষ আনন্দের সাথে একাত্ম হয়ে যায়। বলছে সেই রসকে যদি তুমি লাভ করতে পারো তাহলেই তুমি আনন্দের সাথে একাত্ম হয়ে যেতে পারবে। এছাড়া আনন্দের সাথে একাত্ম হওয়ার অন্য কোনো রাস্তা নেই। আনন্দের সাথে একাত্ম, একাকার হয়ে যেতে পারবে। নলেন গুড়ের সাথে সন্দেশটা মাখামাখি হয়ে গেলে তখন সেটাকে নলেন গুড়ের সন্দেশ বলা হয়, তখন তা খেতে অতি উপাদেয় হয়। তাই বলছে যে সেই রসকে লাভ করলেই মানুষ আনন্দের সাথে একাত্ম হয়ে যায়। রসং হেব্যহং, আমার উচ্চারণ ভুল হতে পারে, লব্ধা আনন্দী ভবতি, বলছে মানুষ সেই আনন্দের সাথে একাত্ম হয়ে যায়, সেই রসও বৈশ, সেই রসকে জানতে পারলে, তাকে জানতে পারলে, অর্থাৎ নিজেকে জানতে পারলে। নিজেকে জানতে পারলেই যে তাকে জানা যায় সেটা ভাগবতমে বলা যাবে না, কারণ অবতার তত্ত্ব আবার মানে যদি বেদান্ত পিএইচডি হয়, অবতার তত্ত্ব পোস্ট ডক্টরেট বা ডবল পোস্ট ডক্টরেট। তো বলছে তুমি সেই রসকে লাভ করলেই মানুষ আনন্দের সাথে একাত্ম হয়ে যায়, সেই আনন্দ ধরে রাখা যায় না, এত আনন্দ। তাহলে নিশ্চয়ই আরো আনন্দ, বলছে সেই আনন্দের সাগর, সে আনন্দের সাগরে চুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে এবং তার ওঠারও ইচ্ছা নেই। শ্রীমদ্ ভাগবতম তাই ডাক দিয়েছে, এসো না, পান করো এই অমৃতের রস। পিবত ভাগবতম রসমলয়ম, বলছে শ্রীমদ্ ভাগবত তাই ডাক দিয়েছে, ডাকছে, এসো না, পান করো এই রস, রেখে দিয়েছি তো তোমাদের জন্য, তোমাদের জন্যই রস রাখা, এসো পান করো এই রস।
পিবৎ ভাগবতম রসমালয়ম, কিন্তু বর্তমান যুগে ভাগবতের সেই সব নিপুণ কথকবৃন্দ অন্তর্হিত। বলছে কিন্তু বর্তমান যুগে ভাগবতের সেই সব নিপুণ কথকবৃন্দ অন্তর্হিত। বলছে ভাগবতের যে নিপুণ কথকবৃন্দ থাকে, যারা ভাগবতকে গ্রামে গ্রামে গঞ্জে বিভিন্ন মানুষের বাড়ির কোনায় শহরে নানান জায়গায় ছড়িয়ে দিত, তারাও আজ আর নেই, কারণ সেই সাধনাটা তারা সেভাবে করছেন না। যাদের মুখ থেকে মানুষ শুনতো এসব অমৃত কথা, তেমনই তিরোহিত বা বলা চলে নির্বাসিত সংস্কৃত ভাষা। সেই জন্য আমি এই যুগেরই মানুষ তো সংস্কৃত শিখিনি, চেষ্টা করছি শেখার, তাই বলতে গিয়ে হোঁচট খেলাম। বলছে তেমনই তিরোহিত বা বলা চলে নির্বাসিত সংস্কৃত ভাষা, যার চর্চা করে নিজেরাই ভাগবতের আস্বাদন করে কৃতার্থ হতে পারে মানুষ, আজ সে পথ অবরুদ্ধ। বলছে যে কথকরা তো নেই আর, ভাগবত কথা যারা বলবেন সেই কথকদের দেখতে পাওয়া যায় না। উল্টে এখন যারা বলেন, বিভিন্ন ইন্টারনেটের যুগে অনেক কিছু ভাইরাল হয়, তারা প্রচুর ভুলভাল কথা বলেন, আজে বাজে ভুলভাল কথা দিয়ে ভর্তি থাকে বেশিরভাগটা। আবার সত্য কি নেই, আছে হাতে গোনা কয়েকজন, কিন্তু বলছে সেটা যেমন একটা সমস্যা, মানুষ যে নিজে পড়ে সেই ভাগবতের রস আস্বাদন করবে সেটাও করতে পারছে না, কারণ মানুষের সংস্কৃত জানে না। যেমন আমি জানি না সংস্কৃত, আমার স্বীকার করতে বাধা নেই, লজ্জা নেই, কিন্তু শিখতে চাই, এটা আমার আনন্দ। যদি আপনারা চান আপনারাও শিখতে পারবেন এবং পড়ে সেই রসটাকে পেতে পারবেন। বলছে এসো না রস পান করি, ভাগবত ডাক দিচ্ছে, বলছে রেখে দিয়েছি তোমাদের জন্যই এটা। এমন সময় জাতির ও সংস্কৃতির এই সংকট লগ্নে যুগাবতার শ্রীরামকৃষ্ণই যেন প্রেরণা দিয়েছেন শ্রীমৎ গীতানন্দজিকে এই ভাগবতের সমুদ্র মন্থন করে তার অমৃত নির্যাসটুকু পরিবেশন করতে সকলের পক্ষে অনায়াসে বোধগম্য মাতৃভাষায়। গীতানন্দজির ইষ্ট ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রীরামকৃষ্ণদেব, তিনিই তো উৎসাহ দেবেন। ইষ্ট গুরু ছাড়া কেই বা উৎসাহ দেয়, আর কেউ উৎসাহ দেয় না। তাই বলছে এমন সময় জাতির ও সংস্কৃতির এই সংকট লগ্নে যুগাবতার শ্রীরামকৃষ্ণই যেন প্রেরণা দিয়েছেন। বলছে যেন না, আমি বলবো হ্যাঁ তিনিই প্রেরণা দিয়েছেন, নয়তো গীতানন্দজি, এই পূজনীয় গীতানন্দজি এই বইটা লিখতে পারতেন না। তিনিই প্রেরণা দিয়েছেন এই ভাগবতের সমুদ্র মন্থন করে তার অমৃত নির্যাসটুকু পরিবেশন করতে। বলছে এই ভাগবতের সমুদ্র মন্থন করে, এই ভাগবতের সমুদ্রটাকে মন্থন করে তার অমৃত রসটাকে পরিবেশন করতে। এই ভাগবত, শ্রীমদ্ ভাগবতম এইরকম মোটা একটা বই, সেখান থেকে তার থেকে কিছু কিছু শ্লোক নিয়ে সেইখান থেকে মন্থন করে, অর্থাৎ তিনি প্রথমে সেই বইটাকে পড়বেন, সেটা নিয়ে ধ্যান করবেন, আত্মস্থ হবেন, তারপর সেখান থেকে যা যা মানুষের জন্য উপযোগী সে তা তা তুলে আনবেন।
বলছে সে অমৃত নির্যাসটুকু পরিবেশন করতে কি ভাষায় না আমাদের মাতৃভাষায়, সংস্কৃত নয়, কারণ আমরা বুঝতে পারবো না, আমাদেরই মাতৃভাষায় পরিবেশন করতে। মূল সংস্কৃত শ্লোকগুলিকেও চয়ন করে তিনি যেমন এতে সন্নিবিষ্ট করেছেন মূলের আস্বাদন এনে দেবার জন্য, তেমনি প্রাঞ্জন বাংলায় প্রত্যেকটির অনুবাদ করে দিয়ে তিনি সকলের পক্ষে অনায়াসে আস্বাদনীয় করে তুলেছেন মূল ভাগবতের রস। তিনি সংস্কৃতটাকে বাদ দেননি, কারণ তা শুনলেও মানুষের মঙ্গল। বলছে তার সাথে তিনি মাতৃভাষাতেও এই সংস্কৃত ভাষায় থেকে মাতৃভাষাতেও তিনি ভাগবতের রচনা করেছেন। এই গ্রন্থের চমৎকারিতা আরও এই কারণে যে যাকে কেন্দ্র করে এই শ্রীমদ্ ভাগবত রচিত, সেই মূলম কৃষ্ণ, সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণের আবির্ভাব থেকে তিরোভাব পর্যন্ত প্রায় সমস্ত লীলাই তিনি এর মধ্যে উপস্থাপিত করেছেন। বলছে এই গ্রন্থের চমৎকারিতা আরও কেন? বলছে যাকে কেন্দ্র করে এই শ্রীমদ্ ভাগবতম আবির্ভূত হয়েছে, শ্রীমদ্ ভাগবতম ঘুরছে যাকে কেন্দ্র করে, সেই কৃষ্ণ স্বয়ং, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, সেই স্বয়ং শ্রীকৃষ্ণের আবির্ভাব থেকে তিরোধান, সেটা কষ্টকর হলেও সহ্য করতে হবে। বলছে সেই গোটাটাই তিনি এর মধ্যে উপস্থাপিত করেছেন। সেই সঙ্গে ভাগবতের আরও যেসব বিশিষ্ট অংশ রয়েছে যা মানুষের জীবন পথে চলার পরম সম্বল, সেই নবযোগীন্দ্র সংবাদ প্রভৃতিও এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। বলছে এর মধ্যে আরও যা যা রয়েছে যা মানুষের চলার পথকেও দিশা দেখায়, তাও এর মধ্যে রয়েছে। এক কথায় বলা যায় ভাগবতের সার সর্বস্ব তিনি যেন মন্থন করে তুলে এনে দিয়েছেন এক অকল্পনীয় পরিকল্পনায়। তাই বলছেন যে এক কথায় বলা যায় ভাগবতের সার সর্বস্ব, যে ভাগবতের সার সর্বস্ব তিনি মন্থন করে তুলে এনে দিয়েছেন এক অকল্পনীয় পরিকল্পনায়। তিনি ভাগবতের সমস্ত কিছু মন্থন করে তুলে এনে দিয়েছেন এক অকল্পনীয় পরিকল্পনায়, এক দুর্দান্ত পরিকল্পনায় তিনি তুলে এনে দিয়েছেন। ভাষা সর্বত্র স্বচ্ছ সাবলীল, কাহিনী মনোগ্রাহী প্রবাহ আপনিই টেনে নিয়ে যায় অধ্যায়ের পর অধ্যায়। একটা বইয়ের মূল, তার মানে মূল হচ্ছে যে বইটাকে আমরা যেন ছেড়ে না উঠতে পারি। তাই এই বইটারও সেরকমই ভাবেই গীতানন্দজি লিখেছেন যে একটার পর একটা অধ্যায় যেন বইটা আমরা ছাড়তে পারছি না। বই, মানুষ বলে যে বইখোর, বইয়ের নেশা, যাদের বইয়ের নেশা আছে তারা জানে যে একটার পর একটা অধ্যায় ছাড়া যায় না। সেই সঙ্গে বৈষ্ণব আচার্যগণের নানা টিকা টিপ্পনির বিচিত্র আস্বাদও তিনি এনে দিয়েছেন। বলছে সেই সঙ্গে বৈষ্ণব আচার্যরা যারা বিভিন্ন টিকা টিপ্পনির বিচিত্র আস্বাদ, বিভিন্ন শ্লোকের বিভিন্ন টিকা আছে, টিপ্পনি আছে, মজা আছে, সেই আস্বাদও তিনি এখানে যোগ করেছেন পাঠকদের জন্য। যেখানেই তিনি সুযোগ পেয়েছেন, যেখানেই সুযোগ পেয়েছেন সেখানেই তিনি বইটাকে আরো উন্নত, আরো উন্নত, আরো উন্নত করেছেন।
সবচেয়ে বৈশিষ্ট্য যেটি সকলকে আকৃষ্ট করবে সেটি হলো শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দের দিব্য জীবন থেকে দৃষ্টান্ত তুলে ধরে মূল ভাগবতের বিষয়কে আলোকিত সুপরিচিত করা। অবশ্যই তিনি তার গুরু ইষ্ট এনাদেরকে ভাগবতের সাথে মেলাবেনই। তিনি ঠাকুরের জীবনের সাথে ভাগবতকে মিলিয়েছেন, মায়ের জীবনের সাথে শ্রীমদ্ ভাগবতমকে মিলিয়েছেন, স্বামীজির জীবনের সাথে শ্রীমদ্ ভাগবতমকে মিলিয়েছেন। এটা একটি বিশেষ আগ্রহের জায়গাও বটে। এটি আরো বিস্তৃতভাবে করলে যেন আরো আস্বাদনীয় হয়ে উঠত এই মহাগ্রন্থ। বলছে এটা যদি আরেকটু বিস্তৃতভাবে করতে পারতেন তিনি, তাহলে যেন বইটি আরো আস্বাদনীয় হয়ে উঠত এই মহাগ্রন্থ। কিন্তু স্বল্পের মধ্যে শেষ করতে হয়েছে এই আর কি। অতৃপ্তি থেকে যায়, সামান্য একটু আস্বাদন করিয়েই কেন তিনি নিবৃত্ত হলেন? বলছে অতৃপ্তি থেকে যায়, কারণ সামান্য একটু আস্বাদন করিয়েই বা কেন তিনি তৃপ্তি হলেন, তিনি নিবৃত্ত হলেন। শ্রীরামকৃষ্ণ কলিকালে নারদীয় ভক্তি সকলের একমাত্র অবলম্বনীয় বলে নির্দেশ করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন যে কলিকালে নারদীয় ভক্তি সকলের একমাত্র অবলম্বনীয় বলে নির্দেশ করেছিলেন। ভক্তি ভক্ত ভাগবতকেই চিনিয়ে দিয়ে গেছিলেন পরম আশ্রয় বলে। ঠাকুর নিজে চরম অদ্বৈত বৈদান্তিক ছিলেন, তার শিষ্যরাও অদ্বৈত বৈদান্তিক, সেটা স্বামী বিবেকানন্দকে দেখলে বোঝা যায়। স্বামীজির অন্যান্য গুরু ভাইদের পত্র পড়ুন, বই পড়ুন, বোঝা যায়। কিন্তু ঠাকুর তার সাথে ভক্তি, ভক্ত এবং ভাগবত তিনটে কিন্তু আলাদা নয়। ভক্তি, ভক্ত, কে ভক্তি করছে না ভক্ত, তার ভক্তির বিষয় কি ভাগবত? বলছে ভক্তি ভক্ত ভাগবতকে চিনিয়ে দিয়ে গিয়েছিলেন পরম আশ্রয় বলে। শ্রীমৎ গীতানন্দজি শ্রীমৎ ভাগবতের এই অপরূপ সর্বজনবোধ সংস্করণটি প্রকাশ করে শ্রী শ্রী ঠাকুরের সেই দিব্য নির্দেশকে যেন বাণীমূর্তি দান করলেন। ঠাকুর যা বলেছেন তার ছেলেরা তো তাই করবে। বলছে ঠাকুরের কথাটাকেই তিনি দিব্য মূর্তির সেই নির্দেশকে দিব্য মূর্তি দান করলেন। এজন্য ভাগবত রসপিপাসু সকলেই তার কাছে আন্তরিক কৃতজ্ঞ থাকবেন, কারণ সকলেই এই মহাগ্রন্থ থেকে আনন্দে করিবে পান সুধা নিরবধি। বলছে যে এই জন্য ভাগবত রস পিপাসু সকলেই তার কাছে আন্তরিক কৃতজ্ঞ থাকবেন, কারণ সকলেই এই মহাগ্রন্থ থেকে আনন্দে করিবে পান সুধা নিরবধি। যে সকলেই এই মহাগ্রন্থ থেকে আনন্দে করিবে পান সুধা নিরবধি। সবাই এই গ্রন্থ থেকে আনন্দ রস পান করবে, করে কোথায় যাবে? বাইরে না, ভিতরে সেই অদ্বৈত তত্ত্বেই যাবে, সেখানেই সব আনন্দ। সেটা আপনি বাইরে দিয়েও আসতে পারেন, ভিতর দিয়েও আসতে পারেন। ঠাকুর বলছেন যেদিক দিয়ে খুশি আসতে পারো, কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করা চাই।
শ্রীমদ্ ভাগবত কোনো মুখবন্ধ বা ভূমিকা বা পরিচিতির অপেক্ষা রাখে না। এ হলো স্বতঃপ্রকাশ, স্বয়ং প্রকাশ। তবু সাধুর স্বভাবই হলো গুণহীনকে গুণে মণ্ডিত করে তোলা। বলছে তবু সাধুর স্বভাবই হলো, বলছে এই শ্রীমদ্ ভাগবতম কোনো মুখবন্ধ, ভূমিকা, কোনো পরিচিত কিচ্ছুর অপেক্ষা রাখে না। বলছে এটা হলো স্বতঃপ্রকাশ, মানে নিজেই প্রকাশিত, নিজেই স্বয়ং প্রকাশিত, স্বয়ং প্রকাশ। কিন্তু সাধুর স্বভাবই হলো গুণহীনকে গুণমণ্ডিত করে তোলা। সাধুর স্বভাব হচ্ছে যে যার কোনো গুণ নেই তাকে হচ্ছে সে গুণমণ্ডিত করে তুলবে। আর ভাগবত তো গুণে ভরা, তাকে তো গুণমণ্ডিত আরো বেশি গীতানন্দজি করে তুলেছেন। ভাগবতের সাথে তাকে সম্বন্ধ করে তার পাবনত্ব এনে দেওয়া, তাই তার একান্ত অনুরোধ উপেক্ষা করা আমার পক্ষে সম্ভব হলো না। নিজের অযোগ্যতা ও অনধিকারিতা সম্পর্কে সম্পূর্ণ সচেতন থেকেও অচ্যুত দারো কথা প্রসঙ্গে নিজেকে যুক্ত করতে বাধ্য হলাম, কারণ এটুকু অন্তত উপলব্ধি করেছি, তদেব সত্যং তদৈব মঙ্গলম তদেব পুণ্যং ভগবত গুণদয়ম তদেব রম্যং রুচিরং নবং নবং তদেব শশ্বন মনস মহোৎসবম তদেব সুকর্ণবশসনং নৃণাং যদুত্তমম শ্লোকো যশুহনু গীয়তে। এই ভাগবতের এই কয়েকটি শ্লোক বলছে যে গীতানন্দজি বারণ করেছিলেন যে তার সম্পর্কে কিছু লিখতে, যে কিন্তু সেই কথাটি তিনি রাখতে পারেননি, তাই জন্য তিনি এই শ্লোকগুলো দিয়ে বর্ণনা করলেন। বলছে তাই শ্রদ্ধেয় গীতানন্দজির পিছন পিছন আমারও এই অনুগান অনুকীর্তন। এইবার এই শ্লোকটি যেটা বলছেন সেটার কিছুটা ব্যাখ্যা করছেন। বলছে তাই শ্রদ্ধেয় গীতানন্দজির পিছন পিছন আমারও এই অনুগান অনুকীর্তন, এবং আশা করি পাঠক মাত্রেই তাতে যোগ দেবেন এবং ভাগবত রসপানে কৃতার্থ ও ধন্য হবেন, এবং ভাগবত রসপানে কৃতার্থ এবং ধন্য হবেন। এই মহাগ্রন্থের বহুল প্রচার শুধু কামনা করি না, প্রার্থনা করি। বলছে এই মহাগ্রন্থের বহুল প্রচার শুধু কামনা করি না, প্রার্থনা করি। প্রার্থনা আর কামনার মধ্যে পার্থক্য আছে। প্রার্থনা এভাবে করতে হয় আর কামনা করতে হয় হাত নামিয়ে। প্রার্থনা করতে হয় শ্রদ্ধার সাথে, কামনা করতে হয় জোরের সাথে, চাহিদার সাথে। তাই আধ্যাত্মিক জগতে কামনা চলে না, প্রার্থনা চলে যে প্রভু কৃপা করো, এই গ্রন্থ যেন অনেক অনেক মানুষের কাছে পৌঁছায়। আশা করি, আমিও প্রার্থনা করি এই গ্রন্থের যে রস, সেই রস অনেক মানুষের কাছে পৌঁছাক। আমি আমার গুরুদেব ভগবানের কাছে প্রার্থনা করি এই গ্রন্থের রস অনেক মানুষের কাছে পৌঁছাক, তারা আগ্রহী হোক, আরো বেশি আগ্রহী হোক এই আধ্যাত্মিকতাকে জানতে, নিজের ভিতরকে জানতে, সেই পরম রসকে জানতে, সেই পরম রসই আমাদের অন্তর, সেই অন্তরের আনন্দের সাথে একাকার হয়ে যেতে।
এটি মহাগ্রন্থ শুধু বিষয়ের মহত্বে নয়, ভাবের ও রসের মহত্বেও। বলছে এটি মহাগ্রন্থ। কেন মহাগ্রন্থ বলছে? বলছে শুধু বিষয়ের কারণে নয়, ভাবের এবং রসের মহত্বেও, ভাবের জন্য রসের মহত্বের জন্য পাঠক মাত্রেই তা উপলব্ধি করবেন, সন্দেহ নেই। যে পাঠক মাত্রেই তো উপলব্ধি করবেন। এখানে আমাকে পাঠ করতে হচ্ছে, আপনারা হয়তো শুনবেন, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই বইটি কিনে নিয়ে নিজেরাও পড়বেন। তাহলে পড়বেন শুধু নয়, পড়ার সাথে সাথে ধ্যানও করবেন। কারণ এই বইটি নিয়ে আলোচনা করতে গেলে বেদান্ত আমার কাছে অনেক সহজ মনে হয়, কিন্তু ভাগবত কথা সহজ নয়। এই বইটা পড়ার আগে অন্তত কিছুক্ষণ ধ্যান করে নিতে হয়, বা বলার আগে কিছুক্ষণ অন্তত ধ্যান করে নেওয়া অতি প্রয়োজনীয়, কারণ এটা সেই অবতারদের রসের সাগর, যেই রসের কিঞ্চিত আমি আমার ভিতরে উপলব্ধি যদি করতে পারি, সেই চেষ্টা আগ্রহকে বাড়িয়ে দেওয়ার জন্যই ভাগবত কথা নিয়ে আলোচনা। বিনীত নিবেদক গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়। বলছে বিনীত নিবেদক গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়, যিনি বইটি নিবেদন করছেন। এর পরের দিন শুরু হবে প্রাককথন। পরের দিন থেকে ভাগবত কথা শুরু হয়ে যাচ্ছে, প্রাককথন। আজকে আলোচনা এই অবধিই রইল। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, জানাবেন। আর কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কারোর কোনো প্রশ্ন মনে হয় ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করবেন, কোনো আধ্যাত্মিক প্রশ্ন, তাহলে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, উত্তর অবশ্যই পাবেন। শ্রীমদ্ ভাগবতমের থেকে, সমুদ্র থেকে ছেঁচে তুলে আনা শ্রী ভাগবত কথা স্বামী গীতানন্দজি তুলে এনেছেন। সেই গীতানন্দজিকে আমার প্রণাম, যিনি শ্রীমদ্ ভাগবতম থেকে কথা তুলে আনতে পারেন। ঠাকুরকে আমার প্রণাম, যিনি সেই ভক্তি ভাগবত ভগবানের এক স্বরূপ। আপনাদেরকে আমার প্রণাম। আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম, যে তার কৃপায় এই আলোচনা করতে সমর্থ তিনি করে করাচ্ছেন। ভালো থাকবেন সবাই। পরের দিন থেকে ভাগবত কথা শুরু হচ্ছে, প্রাককথন শুরু হচ্ছে। আজকে অবধি বইটির সূচনা হলো, কারণ সূচনা যদি না বলা যায় তাহলে বইটি বোঝা অসম্ভব। আজকে এখানেই শেষ।